বারাসাতের কালী পুজো নজর কাড়া। আমরা শুরু থেকেই যে কথা বলেছি যে বারাসাত কালী পুজোর শহর এবং ইতিমধ্যেই আলোর রোশনাই আর থিমের মেলা বারাসাত শহর জুড়ে প্রত্যেকটা মণ্ডপে মণ্ডপেই দেখা যাচ্ছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমরা সবাই ক্লাব প্রাঙ্গণ, যেটা বারাসাতের নবপল্লীতে রয়েছে। এবারে তাদের নবম বর্ষ এবং থিম শ্রীকৃষ্ণের দ্বারকা। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি আপনাদের সেই ছবি সরাসরি তুলে দেখাচ্ছে। আমার সামনে পিছনে চারদিকে একেবারে আলোর রোশনাই বলা যেতে পারে। এবং শুধু তাই নয়, এই গোটা মাঠটি জুড়ে শুধু আলোর খেলা এবং এই যে মণ্ডপ, গোটা দ্বারকা যে নগরী ছিল সেই দ্বারকা নগরীকে তুলে ধরা হয়েছে একেবারেতে আমরা সবাই ক্লাব প্রাঙ্গণে। নিশ্চিতভাবে প্রস্তুতিতে যা ছবি, যা ঝলক আমরা দেখতে পাচ্ছি এখন থেকেই কিন্তু আমার সহকর্মী অঙ্কিত মুখার্জিকে বলবো একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাতে যে বহু মানুষ কিন্তু এখন থেকেই এই আমরা সবাই ক্লাবের পুজো দেখতে হাজির হয়ে গিয়েছেন। পুজো অর্থাৎ মণ্ডপ দেখতে হাজির হয়ে গিয়েছেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে কালী পুজোর শুরু থেকেই বারাসাতের অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হবে আমরা সবাই ক্লাব। আমি কথা বলবো এই ক্লাবের একদম ওতপ্রোতভাবে জড়িয়ে যিনি একদম শুরু থেকে নিখুঁতভাবে এই কাজ করে চলেছেন, ক্লাবের প্রেসিডেন্ট অরুণ ভৌমিকের সঙ্গে। তিনি কি বলছেন এখন প্রস্তুতির তুঙ্গে, তার সঙ্গে সরাসরি কথা বলবো।
আমাদের মোটামুটি তো এখনও হাতে 20 ঘন্টা টাইম আছে। আগামীকাল সন্ধে 7টার দিকে উদ্বোধন হবে। মোটামুটি 85% কাজ হয়ে গেছে, 15% বাকি আছে, সেটাই 20 ঘন্টাতে শেষ হবে। না না, বিশেষ চমক কিছু নেই। বিশেষ চমক বলতে সেটাই আমরা সবাই এবারকার প্রতিস্থাপন, সেটা হচ্ছে দ্বারকা। আর এমনি অতিথি বলতে যারা আমাদের মাননীয় এমপি, এমএলএ, মন্ত্রী মহোদয় যারা যারা আছেন তারা সবাই থাকবে, কাউন্সিলররা সবাই থাকবে। না না, বার্তা তো ধরুন এখানে অনেকে এসে যেরকম অনেকেরই বাড়ির মানুষ কর্মসূত্রে আমাদের রাজ্যের বাইরে আছেন বা অনেকে বিদেশে আছেন। আমি এখানে দাঁড়িয়ে অনেককে দেখি ভিডিও কল করে সেই বাইরের লোকগুলোকে দেখাচ্ছেন, এটা ভালো লাগে। একটু আগে যেরকম আমার ইলেকট্রিশিয়ান যেখানে লাইট লাগাচ্ছে তিনি বলছিলেন এজরা স্ট্রিটে একজন বড় ব্যবসায়ী, তিনি বলছেন যে এই পুজোটা আমাকে স্পেশালি দেখতে যেতে হয়। এগুলোই বড় পাওনা, আর কিছু না। ধরুন আমরা সবাইয়ের সাথে অন্যান্য ক্লাবের তফাৎ যে জায়গাটায়, অর্থের থেকে বড় বিষয় হচ্ছে আমরা সবাই ক্লাবে একজন শিল্পী আছে, যেরকম বাইরের একজন শিল্পীকে এনে কাজটা করানো হয়, সেই আমরা সবাই ক্লাবে কিন্তু সেই ধরনের আরেকজন শিল্পী আছে। এটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ আমরা সবাই ক্লাবে। দ্বিতীয়ত, বাকি আরও বড় বড় পুজো প্যান্ডেল আছে, তারা একজন কারোর সাথে কন্ট্রাক্ট করে, কিন্তু তিনি যা করেন সেটাই শেষ কথা। কিন্তু এখানে আমার যে শিল্পী আছেন তার এবং আমার টিউনিংটা খুব ভালো, তার জন্য আমরা দুজনে মিলেই এরকম একটা জিনিস দাঁড় করাতে পারি। আর যেহেতু আমি এই প্যান্ডেলের বাঁশ, দড়ি, কাঠ, প্লাই, এটা ধরুন ডেকোরেটারে, তা বাদে যে এই শিল্পকলার যে মেটেরিয়াল বা এটা যা দিয়ে তৈরি হয়, এটার সঙ্গে আমি এতটাই ওতপ্রোতভাবে জড়িত এবং এতদিন ধরে আমি এই কাজটা করি বা এই জিনিসটা আমরা নাড়াচাড়া করি যে অন্য অনেক প্যান্ডেলে, বড় বড় ক্লাবে এই কাজ হতে গেলে যে ধরনের অর্থ ব্যয় হতো, আমাদের এখানে অন্তত তার 25% কম ব্যয় হয়, সেটা আমার জন্য।
আমরা অরুণদার সঙ্গে কথা বলছিলাম এবং অরুণদা যেভাবে নিজের শিল্পী সত্তার বিকাশ এই মণ্ডপের মধ্যে দিয়ে ঘটিয়েছেন তা আমরা বলছি না, এখানে যারা বাইরে দর্শনার্থী যারা এখন থেকে ভিড় জমাতে শুরু করেছেন তারাই বলছেন বারাসাতে আমরা সবাই কিন্তু মানুষের মনে একটা অন্যতম জায়গা করে নিয়েছে। আমার সঙ্গে রয়েছেন এই ক্লাবের অন্যতম কর্ণধার এবং ক্লাবের একনিষ্ঠ সদস্য নন্দিতা ভৌমিক।
দেখুন, আমরা সবাই ক্লাব মানেই কিছু না কিছু একটা নতুনত্ব প্রতি বছর আমরা চেষ্টা করি যারা দর্শনার্থী আসে তাদের জন্য তুলে ধরার। এবার কৃষ্ণকালী মায়ের আমরা চিন্তা ভাবনা করেছি প্রতিমা। এখানে দেখুন মায়ের কিন্তু জীব নেই, কারণ সচরাচর আমরা সবাই এটা জেনে থাকি যে কালী মাকে আমরা তখনই দেখেছি, যখন দেখি তখনই দেখি যে কালী মা কিন্তু শিব নিচে শায়িত থাকে, তখনই যখন স্বামীর বুকের ওপরে পা পড়ে তখন কিন্তু মা কালী জীবটাকে কামড় দেয়। কিন্তু এখানে কিন্তু যেহেতু পায়ের নিচে মহাদেব নেই, তার জন্য কিন্তু এখানে আমরা জীবটাকে দেওয়া হয়নি। এবার কৃষ্ণকালী রূপেই আমরা এক অংশ শ্যামবর্ণ এবং আরেকটা অংশ কালো বর্ণতে আমরা এটা পূজিত হবে আবার।
মণ্ডপের প্রস্তুতি একদম শেষ মুহূর্তে, আরো বেশ কিছু কাজ বাকি রয়েছে। মানে দর্শনার্থীদের জন্য কতটা চমক থাকবে বলে আপনারা বলছেন?
এটা দেখুন, এটা আমরা তো এই পুজোটা করি, কাজেই আমরা হ্যাঁ নিজের মুখে বলার থেকে আমার মনে হয় আপনাদের মিডিয়ার মাধ্যমে সাধারণ মানুষ দেখবে, সারা রাজ্যের মানুষ দেখবে, ভারতবর্ষের মানুষ দেখবে। কাজেই আপনাদের ওপরেই ছাড়লাম এবং দর্শনার্থীর ওপরে ছাড়লাম যে এই মণ্ডপ বারাসাতের আর বাকি মণ্ডপের তুলনায় কতটা ভালো, প্রথম পুরস্কারের দাবিদার নাকি দ্বিতীয় পুরস্কারের দাবিদার, সেটা তো মানুষ ঠিক করবে।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম নন্দিতা ভৌমিকের সঙ্গে এবং তিনি যে কথা বললেন যে মানুষের রায় একদমই শেষ কথা বলে, সব ক্ষেত্রে তাই, এক্ষেত্রেও একদমই তাই। এবং আমাদের অপেক্ষার কিছুক্ষণের, তারপরেই আমরা সবাই এর দ্বারোদ্ঘাটন হবে এবং শ্রীকৃষ্ণের দ্বারকা দেখতে দলে দলে দর্শনার্থী এখানে ভিড় জমাবেন, এটা আমরা আশা রাখি। সেই সঙ্গে যারা এই অভিনব শিল্পী সত্তা তুলে ধরেছেন, আলো থেকে শুরু করে মাতৃ প্রতিমা থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে তাদের এই যে অক্লান্ত পরিশ্রম, কুর্নিশ জানাই আমরা। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি, কৌশিক সেনগুপ্ত এবং সাহিল চক্রবর্তীর সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।